আজকে কত নম্বর ক্লাস হবে ভাই? 6 নম্বর। ভাইদের তো একটু তাহলে মাঝের মধ্যে তো আর একটা করে ক্লাস করা লাগবে, এই দুটা ক্লাস একটু
একজন আপেল বানাইতে সুন্দর করে দেখলাম।
দেখি এখন। আজকে সজল, এটা থেকে এটা তৈরি হয়েছে তাই না? গুড। পেন টুল খুব সুন্দর হয়েছে। এগুলো ইমেজে তো দেখা যায় যে ক্লিয়ারই আছে, যখন কম্পিউটার জুম করা হয় মেইন ফাইল থাকে, এটা হচ্ছে যে মেইন ফাইল, ইমেজে ঠিক আছে, যখন এটা জুম করতেছি তখন কোথায় কি আছে প্রবলেম আছে এই জিনিসগুলো কিন্তু তখন দেখা যায়, ঠিক আছে, ইমেজে তো দেখা যাচ্ছে না। আচ্ছা তারপরও ঠিক আছে, কর্নারগুলো খুবই সুন্দর হয়েছে, গুড। এসকে সজল। আচ্ছা এটা হচ্ছে যে আসসালাম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। আচ্ছা এটা শুধু স্ট্রোকে তাই না? এটা ফিল। আচ্ছা সুন্দর হয়েছে, স্মুথ করা হয়েছে তো। আজকে সজল, এই জায়গাগুলো একটু স্মুথ করা লাগতো ভাই, এই যে এখানে হয় নাই, এগুলো একটু স্মুথ কম হয়েছে, এই যে এখানে স্মুথ হয়নি, এই যে এখানে হয়নি, এই যে দেখেন এখানে কর্নার একটু বের হয়ে আছে, মানে ইমেজ অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু জুম করলে মেইন ফাইল বোঝা যাবে কোথায় কি ভুল আছে। এই যে এখানে ভুল আছে, কাজের ফিনিশিং এর উপরে ডিপেন্ড করে কিন্তু টাকা, বুঝতে পারছেন? এসকে সজল সুন্দর হয়েছে, গুড।
স্ট্রবেরি না?
স্ট্রবেরি এগুলো সব পেন টুল দিয়ে করছে ভাই। এই তো ভাই তো অনেক কাজ করছে, গুড। বাহ অসাধারণ, এটা বেস্ট হয়েছে এটা। এই যে এই কালারগুলো যখন নিবেন, ব্যাকগ্রাউন্ড কালার যখন নিবেন তখন এই যে এই কালার যেটা দিয়েছেন এটাই দিবেন, আর এখানে কালো হোক বা সাদা হোক যে কোনো একটা কালার দিবেন। এই কালারটা কিন্তু ভালো লাগছে না, এই কালারটা যদি দিতেন সুন্দর লাগতো। তারপরে সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে এটা, এই যে খুবই সুন্দর হয়েছে, গুড। এই জায়গাটা দেখেন রাউন্ড, ঠিক আছে না? এই জায়গাটা কি হয়ে গেছে ত্রিকোণ, তার মানে এই জায়গা তো এই অ্যাঙ্কর পয়েন্ট ধরে টান দিলে গোল হয়ে যেত, ঠিক আছে না? এই ছোটখাটো ভুলগুলো এলার মেজর ভুল, মানে এগুলো একটু না ইয়ে করে নিতে হবে। এই তো সুন্দর, গুড। মোটামুটি সময় দিয়েছেন তো।
গুড, ধন্যবাদ, খুবই সুন্দর হয়েছে।
আমার রাতে
মাশাআল্লাহ, কাজগুলো ভালো লাগছে নাকি এখন? আচ্ছা, গুড।
কোনোদিন ওপেন করা বাড়িতে।
হ্যাঁ, এই তো অনেক কাজ করছে তো, গুড, খুব সুন্দর হয়েছে। এই যে দেখছেন, অনেক সুন্দর হয়েছে, গুড। এরকম মনোযোগ সহকারে কাজ করতে হবে, ঠিক আছে? এখনই শেখার সময়, যত সময় দিতে পারেন। এই যে এটা অনেক সুন্দর হয়েছে, একবারে হবু হয়েছে, গুড। মোটামুটি কাজ করছেন তো, অনেক সুন্দর হয়েছে এটা। মানে এখানে কি কার্ভেচার টুল ব্যবহার করা হয়েছে কিছু? আচ্ছা, কার্ভেচার টুলের ইউজ কম। এই তো খুব সুন্দর হয়েছে। এটা করতে মোটামুটি তো সময় লাগছে।
মনে করেন যে 7টা করেছিলাম কালকে রাতে মধ্যে।
হুম,
এগুলোতে প্রচুর ইয়া করা লাগছে।
এই ধৈর্যটাই প্রয়োজন, এই ধৈর্যটাই প্রয়োজন, ঠিক আছে না?
মাথার সাথে মাথা না লাগলে সেটা।
গুড। মানে ওনার অনেকগুলো প্র্যাকটিস করছে, যার কারণে কাজের স্মুথনেসটা বেশি আসছে। হ্যাঁ, এই কারণে কাজের স্মুথনেসটা বেশি আসছে, ঠিক আছে? এই যে দেখেন, এটা কিন্তু কম ধৈর্য লাগেনি এই জিনিসটা তৈরি করতে, বুঝতে পারছেন না? এটা থেকে এটা তৈরি করা, প্রত্যেকটা স্টেপ তৈরি করতে মোটামুটি সময় লাগছে। ইনি মানে 10 দিনের কাজ এই দুই ক্লাসে করে ফেলছে, গুড, অসাধারণ। এই যেটা থেকে এটা তৈরি করছে, এখন তো এটা আপনি তো প্রজেক্টের কাজ করে ফেল দিবেন। ওয়াও, দেখছেন এই যে এই ধৈর্য, প্রত্যেকটা শেপ আলাদা আলাদা করে তৈরি করা মানে বিশাল ব্যাপার কিন্তু, ঠিক আছে? এই যে এখানে একটু না মিসিং আছে, ওটা মিলেনি, ঠিক আছে, নো প্রবলেম, সুন্দর হয়েছে, গুড। মামার থেকে তো ভ্যাগনা আগায় চলে গেল কোন, খুব সুন্দর হয়েছে। এটা তো আরো ধৈর্যের কাজ, সুন্দর হয়েছে, এটাই প্রয়োজন। এটা তো আপনার না? আচ্ছা, এই তো সুন্দর, এটা থেকে এটা, এটা যে মোবাইল থেকে ছবি তুলছে তো এই জন্য এরকম মনে হচ্ছে।
সমস্যা নাই, এটা এক্সট্রা ভাবে ভাইদের ক্লাস নিব এটা। হ্যাঁ, এটা সুন্দর হয়েছে, কলাম তো দেখছি এটা। হ্যাঁ, এটা ফোন থেকে তুলছে এই জন্য এরকম লাগছে, সরাসরি দিলে ভালো লাগবে। তো মোটামুটি যথেষ্ট সুন্দর কাজ হয়েছে, মানে যে পরিমাণ প্র্যাকটিসের আশা করছিলাম তার থেকে দুই গুণ পরিমাণ প্র্যাকটিস দিয়েছে আর হোমওয়ার্ক কমপ্লিট করছে। সেদিন মনে গতকাল মনে হয় বললাম যে আপনার, হ্যাঁ, কি ইমেজ ট্রেসিং করানো ছিল? ইমেজ ট্রেসিং করানো ছিল।
আমি প্রথম দিন করছি কিন্তু।
আচ্ছা, যেমন দেখেন এই যে একটা প্রজেক্ট গতকাল মনে হয় আপনাকে দেখালাম কিনা আপনাকে?
কাজ করতে।
আচ্ছা, ও বলছি দেখাইনি। আচ্ছা, যেমন ধরেন এই অর্ডারটা গতকাল আমার কাছে আসছে, এই যে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট, এটা হচ্ছে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট, সে নিবে এইরকম। তারপরে সে বলছে কি এইরকম হুবহু নিবে, এই ডিজাইনটা হুবহু নিবে, এইরকম ভাবেই সে নিবে, যদি কিছু মডিফাই করা যায়, ঠিক আছে। এটাকে জাস্ট ওনাকে দিলে এখন সে করে ফেলবে, ওনাকে এখন দিলে সেটা সে করতে পারবে, ঠিক আছে না? ইমেজ টেস্ট করতে পারবেন না, কালার ডিজাইন করেছি না। আচ্ছা,
ফোন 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 দিচ্ছে ও তো।
এখন ওই ডিজাইনটাকে যখন এভাবে ক্লায়েন্টকে করে দিলাম হুবহু ইমেজ ট্রেসিং করে, আমি একটু জাস্ট বাইরে শেপ দিয়েছি, ঠিক আছে, একটু স্টার বসায় দিয়েছি, ক্লায়েন্ট বলছে গ্রেট, ঠিক আছে, ব্যাক অ্যান্ড হুডি, আচ্ছা হুডিতে সে বসায় নিবে, ঠিক আছে, আমি তখন তাকে হুডিতে বসায় দিলাম, একই ডিজাইন।
সমস্যা।